এবার নবগ্রামের শৈশব নার্সারি স্কুলে বাচ্চাদের নিয়ে পালন করা হয় বসন্ত উৎসব। শনিবার এই উৎসবে মাতোয়ারা শৈশব নার্সারি স্কুলের বাচ্চারা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শৈশব নার্সারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা জানান, প্রতি বছর তারা বাচ্চাদের সাথে অতি আনন্দে বসন্ত উৎসব পালন করে থাকে। সেই প্রতি বছরের ন্যায় এই বছরও আজ অর্থাৎ শনিবার সকাল সকাল নাচ গান প্রকৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হয় এই বসন্ত উৎসব। এই উৎসব পালন করতে উপস্থিত ছিলেন নবগ্রামের শৈশব নার্সারি স্কুলের বাচ্চারা এবং শৈশব নার্সারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এছাড়াও এলাকার সম্মানীয় ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ। এই বসন্ত উৎসবে মাতোয়ারা শৈশব নার্সারি স্কুলের বাচ্চারা থেকে শিক্ষক শিক্ষিকারা বলে জানা যাচ্ছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
বসন্ত উৎসবে যার নাম সবার আগে আসে তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, বেণী বন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে। সরষে খেতে ওই ফুলের ওই ফুলের সৌরভের শিখা শিখা লাগলো নীল দিগন্তে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশাক্ত।
বসন্ত উৎসবের হার্দিক শুভকামনা প্রত্যেক নবগ্রামবাসীকে।
আমাদের প্রতি বছরের মতো এবারও শৈশব নার্সারি স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবক সকল শিক্ষক শিক্ষিকা মিলে বসন্ত উৎসব উদযাপন করা হয়। এলাকার সকল মানুষদেরকে নিয়ে এই আনন্দ উৎসবে সকলে মেতে উঠেছিল। প্রভাত ফেরির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সূচনা হয়েছে। এরপর আমাদের কিছু কিছু আরও বসন্ত উৎসবের ছোটোদের খুদে খুদেদের অংশগ্রহণ আছে, তারা সেসব অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং এই দিনটি খুব আনন্দের সঙ্গে আমরা পালন করি। আমরা এই নবগ্রাম, আমাদের যে আমাদের নবগ্রাম এলাকাটা আছে, এইদিকে কালীতলা আর এদিকে আমাদের নবগ্রাম বাজার পর্যন্ত আমরা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছি।
আপনি আপনার নাম?
আমার নাম মানব মণ্ডল।
আপনি?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক।